হ্যালো এভরিওয়ান, প্রতিটা মেয়েদের ক্ষেত্রেই যেটা সবথেকে বড় অভিযোগ থাকে যে চুল পড়ে যাচ্ছে, চুলের ঝরা পড়া, এগুলো সবসময় তো এটা খুব কমন ব্যাপার হয়ে উঠেছে। যে কোনো সিজনেই এখন চুল পড়ে, আর এই সময় যখন সিজন চেঞ্জের সময়, সেই সময় তো বিশেষ করে চুল পড়ছে। তাই সেই চুল ঝরা পড়াকে কিছুটা রোধ করতে পারে আজকের এই রেমিডিসটা। আজকে খুব সহজ পদ্ধতিতে একটা রেমিডিস বা একটা সিরাম তোমাদেরকে ব্যবহার তৈরি করে দেখাবো। তোমরা ব্যবহার করলে অবশ্যই বুঝতে পারবে তার রেজাল্টটা। এরকম ঘরোয়া জিনিসকে যদি আমরা একবারই ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু কোনো রেজাল্টই এখানে পাওয়া যায় না। এটাকে কিন্তু টানা ইউজ করতে হবে। 4 থেকে 6 সপ্তাহ ইউজ করার পরেই তোমরা এর যে ফলটা সেটা তোমরা হাতে নাতে দেখতে পাবে। তার জন্য আগের দিন রাতের থেকে এই প্রসেসটা শুরু করতে হবে। প্রায় হাফ গ্লাস জলে আমরা 1 চামচ মতো ফ্ল্যাক্স সিডসকে ভিজিয়ে রেখে দেবো সারা রাত। সারা রাত ভিজে থাকার জন্য এর থেকে একটা জেল ক্রিমি একটা টেক্সচার সেটা বেরিয়ে আসবে। আর যদি কোনোভাবে এটা না ভেজানো যায় রাত্রিবেলাতে, সকালবেলাতেও এটাকে কিন্তু ফুটিয়ে নিয়ে এটা ইনস্ট্যান্ট ব্যবহার করা যায়। ফুটিয়ে ঠান্ডা করে নিয়ে ইউজ করতে হবে। তবে আমি সারা রাতের জন্য এটাকে ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি এটা সিরাম টেক্সচারে আজকে তৈরি করব, সেহেতু রাত্রিবেলা ভিজিয়ে রাখাটাই বেশি ভালো। আর এই যে লেবুগুলো যেগুলোর গায়ে একটু দাগ হয়ে গিয়েছে, আমরা সেগুলোকে ফেলে না দিয়ে আমরা এগুলোকে আজকে চুলের যে ব্যবহার সেখানে ব্যবহার করব। তা প্রথমেই যে আদা যেটুকুনি নিয়েছি সেটার থেকে একটু রস বার করে নিয়েছি, আর লেবু সেটাকে দুভাগ করে লেবুর রসও সেখানে বার করে নিয়েছি। চুলের যে কোনো সমস্যার জন্য যেটা মেন একটা ব্যাপার থাকে খুশকি। শীতকালে চুলে আমাদের বেশ পরিমাণ খুশকি হয়, আর তার জন্য চুল কিন্তু ভীষণ পরিমাণে পড়ে যেতে পারে। সেজন্য আমরা কি করব, লেবুর রস আর আদার রস এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখনকার যে পাওয়া যায় ছোটো ছোটো যে স্প্রে বোতলগুলো আমরা পাওয়া যায় দোকানে, সেগুলো 20 থেকে 30 টাকার বেশি দাম হয় না। এইগুলোকে যদি আমরা একটা নিয়ে নিই, আমাদের চুলে লাগাতে ভীষণভাবে সুবিধা হবে। আর যদি আমরা নাই পাই এই জিনিসটা, তাহলে তুলোর সাহায্যেও আমরা চুলের মধ্যে এটা লাগাতে পারি। তবে এটা নিলে চুলে লাগাতে একটু সুবিধাই হয়। প্রথমেই আমরা লেবুর রস আর আদার রস এই দুটোকে একসাথে মিশিয়ে এই স্প্রে বোতলের ভেতরে ঢেলে দেবো। তারপর আমরা আগের দিনে রাতের আমাদের যে ফ্ল্যাক্সিডসের জল সেটাকে নিয়ে নেব। সেই ফ্ল্যাক্সিডসের জলটাকে আমরা এটাকে ইউজ করে নিতে পারবো। আবার ফ্ল্যাক্সিডস, আমি যেমন এখানে ফ্ল্যাক্সিডসের জলটাকে আগে নিয়েছি, তারপরে আদার রস আর লেবুর রস সেটাকে মিক্স করেছি। ব্যাপারটা একই, আগে আর পরে। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু ঝাঁকিয়ে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমরা ভালো করে পুরো চুলে আমরা এটাকে স্প্রে করব। আর এটা স্প্রে করার সময় চুলের আগা থেকে ডগা সবটাতেই আমরা এটাকে স্প্রে করব, যাতে স্প্লিট এন্ডের যে সমস্যা থাকে সেটাও যেন দূর হয়। আর স্ক্যাল্পে যদি কোনো সমস্যা থাকে, কোনো ইরিটেশন থাকে, খুশকি থাকে, চুলে পড়ে যাওয়ার ব্যাপার থাকে, চুলের যে বৃদ্ধি সেটা বন্ধ হয়ে যায়, এই সব কিছুর ক্ষেত্রেই আমরা এটাকে খুব ভালো করে ব্যবহার করতে পারবো। প্রতিটা মাথায় বিলি কেটে কেটে প্রথমেই এটাকে ইউজ করতে হবে। তবে এটা ব্যবহারের ক্ষেত্রে, স্প্রে বোতল ব্যবহারের ক্ষেত্রে একটা যেটা অসুবিধা, সেটা চোখে না চলে যায়, যেটা আমার সাথে হয়েছিল তোমরা দেখতেই পেলে। সেটা থেকে একটু সাবধান হয়ে সেটা ব্যবহার করবে। পুরো চুলে ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে প্রথমে। তারপরে তোমাদের পছন্দের যে কোনো শ্যাম্পু তোমরা ইউজ করতে পারো এটাকে ধুয়ে ফেলার জন্য। তবে যখনই ধুতে যাবে, এটা যদি আরও ভালো একটা রেজাল্ট পেতে চাও, সেক্ষেত্রে এই মিশ্রণের মধ্যে অল্প একটু নারকেল তেল মিশিয়ে ব্যবহার করতে পারো, চুলের তেলে ড্রাইনেসটা থাকবে না। আর তার থেকেও ভালো যদি একটা রেজাল্ট পেতে চাও, তাহলে একটু বাটির মধ্যে অল্প একটু চালের গুঁড়ো নিয়ে নেবে। এই চালের গুঁড়োটাকে প্লেন জলে দিয়ে এটাকে প্রথমে মিশিয়ে নিয়ে তোমাদের পছন্দের যে কোনো শ্যাম্পু এর সাথে মিশিয়ে নেবে। আমি প্রথমে ছোটো বাটিতে তোমাদের দেখানোর জন্যই প্রথমে ভালো করে গুলে নিয়ে গিয়ে বাথরুমে বেশি জলের সাথে মিশিয়ে আমরা চুলে ইউজ করেছি। এই জলটা দিয়েই পুরো শ্যাম্পু করেছি। তোমাদের ক্ষেত্রে তোমরা নিজেদের মতো করে ব্যবহার করতে পারবে। এতে চুলের যে ইনস্ট্যান্ট শাইন সেটা তোমরা দেখতে পাবে। এক্ষেত্রে তোমরা চাল ধোয়া জলটাও ব্যবহার করতে পারো, আর যদি খুব ইনস্ট্যান্ট দরকার হয় এভাবেও তোমরা এটাকে ইউজ করতে পারো। অবশ্যই এটা ব্যবহার করে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিও কেমন লাগলো জানাবে, আজকের রেমিডিসগুলো তোমাদের কোনো উপকারে আসলো কিনা সেটাও অবশ্যই জানাবে। এইভাবে শ্যাম্পু করার পরে তোমরা কন্ডিশন ইউজ করতে অবশ্যই ভুলবে না। চুলের যে ন্যাচারাল অয়েল সেটা কিন্তু কন্ডিশনারই দিতে পারে। অবশ্যই ব্যবহার করে জানাবে এর ফলাফল তোমরা কেমন পেলো। আজকের মতো চলি, বাই।